নমস্কার স্যার, নজরে বাংলা থেকে প্রিন্স মণ্ডল বলছি স্যার। বলছি স্যার, এই যে এসএসসি যে মামলা চলছে, আগামী 7 তারিখে আরেকবার শুনানির রয়েছে।
হ্যাঁ।
Kolkata High Court থেকে পুরো 2016-র এসএসসি পুরো প্যানেল বাতিল করে দেয়। পরবর্তীকালে রাজ্য সরকার এবং চাকরির প্রাপকরাও Suprimcourt এ যায়।
হুম
Suprimcourt থেকে শেষ শুনানিতে বলে দেওয়া হয়েছিল পুরো প্যানেল বাতিল হয়ে যেতে পারে যদি পৃথকীকরণ করে না দেওয়া হয়।
হুম
এই যে 26,000 চাকরিজীবীর যে চাকরি, শিক্ষকের যে অনিশ্চিত ভবিষ্যৎ, এই যে একটা অংশের পক্ষ থেকে বলা হচ্ছে কিছু আইনজীবীর উপরে দায় চাপানো হচ্ছে, সত্যি কি স্যার আইনজীবীদের উপরে দায় চাপানো যায় বলে আপনি মনে করেন?
হুম একদম নয়। আমি আজকে বিশ্বাস করুন একটা চ্যানেলের প্রতিক্রিয়া সত্ত্বে এটা বলছিলাম যে দেখুন, এটা স্টেট গভর্নমেন্টের একটা কৌশল যে এসএসসির মতন একটা বহু প্রতীক্ষিত চাকরির জায়গাটা বামফ্রন্ট তৈরি করেছিল এবং সাকসেসফুলি 10টা এসএসসি তারা করেছিল এবং গরিব দুস্থ মেধাবী ছেলে মেয়েরা চাকরি পেয়ে একটা স্থায়ী ডেভেলপমেন্টের অংশীদার হতে পেরেছিল।
হুম
সেই চাকরি, সেই সুন্দর একটা মানে ব্লু মুন, একটা আমরা বলি যে once a blue moon SSC, সেটাকে এই সরকার এসে প্রথমে তছনছ শুধু করেনি, চাকরিগুলোকে খোলা বাজারে আলু পটল ঝিঙ্গের মতো বিক্রি করেছে। এবার খেয়াল করে দেখুন, এই সেগ্রিগেশন যেটা রাষ্ট্রের দায়িত্ব, এসএসসি রাষ্ট্রের পরিচালিত একটি প্রতিষ্ঠান, যেটা বামফ্রন্ট সরকার 97-এ বিধানসভায় পাশ করিয়েছিল, সেই ঐতিহাসিক সংস্থা, সেটা পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর চালনা করে। যে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, বর্তমান সরকারের নীতির বাবদ যে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি পাল্টে নিয়ে যে বোর্ড হয়েছে, সেই বোর্ডও পশ্চিমবঙ্গ সরকার চালিত।
হুম
তাহলে সেগ্রিগেশনটা তো তাদেরই করার কথা।
হুম
পশ্চিমবঙ্গ সরকার আজকে বেশ কিছু বছর ধরে সেগ্রিগেশন তো করেইনি, সেগ্রিগেশন করতে পেরেও করেনি, যেটা তাদের দায়িত্ব ছিল।
হুম
বরং এই জোচ্চুরি, জোয়াচুরি, পুকুর চুরি যারা ধরে দিল, এই বিকাশবাবু, Firdous Samim কিংবা আপনি তরুণজ্যোতি তিওয়ারির মতন দক্ষ আইনজীবী, তাদের বিরুদ্ধে ব্লেমিং ফর্মুলা ব্যবহার করছে।
হুম
অর্থাৎ তৃণমূলের কিছু উইংস এই বেকার, চাকরিহারার আশঙ্কা এবং যাদের চাকরিটা বিক্রি করে দিয়েছে এদের হতাশাকে কাজে লাগিয়ে এদের বিরুদ্ধে উস্কে দিয়ে নিজেদের ঘাট থেকে বন্দুকটা নামানোর চেষ্টা করছে।
হুম হুম
খেয়াল করে দেখবেন যে এই যে সেগ্রিগেশনটা ওরা বারবার চিঠি দিয়ে হাইকোর্ট Suprimcourt এ জানিয়েছে যে আমরা পারবো না, কোনো ডকুমেন্টস নেই, কোনো ব্যাকআপ নেই।
হুম
ডিজিটাল আইন ভারত সরকারের 20 বছরে ব্যাকআপ রাখতে হয়, রাখেনি। বামফ্রন্ট সরকারের 3 বছরে ওএমআর রাখার কথা রাখেনি, 1 বছরে সেই ওএমআরটাকে বেআইনিভাবে ধ্বংস করেছে। যেখানে তাদের সেগুলো উত্তর দেওয়ার জায়গা নেই, সেখানে ওরা কখনো সিবিআই এর বিরুদ্ধে ব্লেমিং ফর্মুলা নিয়েছে। এখন হাইকোর্টে, Suprimcourt এ যারা লড়াই করে এই দুর্নীতিটাকে দিনের আলোয় প্রকাশ্যে আনলেন, আমার আপনার বাড়ির ছোট ছোট শিশুদের যে অযোগ্য সাদা খাতা জমা দিয়ে তৃণমূল নেতাদের চাকরি পেয়েছে, তাদের যে একটা বিচারের আশা আলো আমরা দেখতে পেলাম যাদের জন্য, তাদের বিরুদ্ধে সরকারের একটা ভয়ানক কনস্পিরেসি, ভয়ানক একটা প্রতিহিংসা এদের মাধ্যমে চরিতার্থ করছে।
হুম
আর এদের মধ্যেও একটা বড় অংশ, আমি আপনাকে বলছি, আন্দোলনরত একটা বড় অংশের যোগ্য ছেলে, কিন্তু তার মধ্যেও কিছু অযোগ্য যারা মানে এইদের মধ্যে ঢুকে গিয়ে সুযোগ সন্ধানী, তারা কিন্তু এই ফর্মুলাটাকে তৃণমূলের হয়ে চালাচ্ছে। আমি আপনাকে সুনির্দিষ্টভাবে বলছি, কারণ আপনি ভাবুন যে একটা জাতির একটা টাইপিস্টের চাকরি বা একটা ক্লার্কের চাকরি, আমি কারোর কাজকে ছোট করছি না, তাদের জায়গাটাও যদি কোনো অযোগ্য লোক ঢুকে পড়ে, সেটা রাষ্ট্রের সমাজের যা ক্ষতি হয়, একজন শিক্ষক যদি অযোগ্য হিসেবে ঢোকে, সেই ক্ষতিটা অতুলনীয়, অবর্ণনীয়, অকল্পনীয়। কারণ আমরা শিশুগুলোকে এখন কিন্তু ছাত্রছাত্রী বলি না, হিউম্যান রিসোর্স বলি। আর হিউম্যান রিসোর্সের ক্ষতি অযোগ্য টিচারের হাত ধরে জেনারেশন পর জেনারেশন হতে থাকবে। ফলে এটাকে ইমিডিয়েট তো রাজ্যের উচিত ছিল সেগ্রিগেশনটা করা এবং দোষীদের শাস্তি দেওয়া এবং নতুন প্যানেল করে যারা মাতঙ্গিনী হাজরা শহীদ মিনারের নিচে দিনের পর দিন এই ঠান্ডা শীত গ্রীষ্ম বর্ষায় আমার আপনার ঘরের ছেলে মেয়ে ভাই বোন ছাত্রছাত্রীরা বসে আছে, তাদের চাকরিতে পুনর্বহাল করা, সেটা তো করেইনি। বরং নতুন দেখবেন 7 তারিখে এই সরকার কিন্তু প্রহর গুনছে, তারা সেগ্রিগেশন করবে না, করতে পারলেও করবে না, কারণ যোগ্য যারা তাদের চাকরিটা চলে যাওয়ার বাবদ অযোগ্য যাদের থেকে টাকা নিয়ে তৃণমূল নেতারা 75-25-এর ভাগে কালীঘাট টু স্থানীয় নেতা এই ভাগে যে চাকরিটা বিক্রি করেছে, তা সেই ছেলেমেয়েরা তো টাকা রিটার্ন চাইবে। তাদেরকে বোঝানো সহজ হবে তৃণমূলের দ্বারা যে তোমরা তো সাদা খাতা জমা দিয়ে পয়সা দিয়ে চাকরি পেয়েছো, দেখো যোগ্যগুলোও তোমাদের জন্য চাকরি চলে গেল। এই কারণে কিন্তু তৃণমূলের নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব চাইছে মনে প্রাণে 26,000-এর প্রত্যেকের চাকরি চলে যাক। তা না হলে ওরা সেগ্রিগেশন করতে তো 2 মিনিট সময় লাগে না, 2 মিনিট সময় লাগে না। এখন নতুন একটা ইয়ে করছে, তাদের কাছে নাকি 1000 অযোগ্যদের লিস্ট আছে। আমি বলছি ডকুমেন্টস দেখাতে হবে তো আপনাকে, তাই নাকি?
একদম একদম।
মাননীয় সিবিআই এর যে ইনভেস্টিগেশন, তাতে যে 3টে ডিস্ক পাওয়া গেছিল পবন বনসালের ঘর থেকে ইউপিতে, নয়ডাতে, সেখানে তো একটা মেয়র ইমেজ ছিল, অর্থাৎ তাদের তো একটা অন্তত ভিত্তিভূমি ছিল, যদিও সেটাকেও মানে অবিশ্বাসের জায়গায় রেখেছে আপাতত Suprimcourt, যে সেটাও কিন্তু কতটা অথেন্টিক।
হুম
আমি বললাম যে আপনি 1000টা 2000টা এমনভাবেই কেস করুন, কেসটা লেন্দি হবে, কিন্তু দিনান্তে আমি বিশ্বাস করি যদি সেগ্রিগেশন উইথ প্রুফ সরকার না করে, 26,000-এর চাকরি, তার মধ্যে একটা বড় অংশের যোগ্য সম্পন্ন ছেলেমেয়েরা প্রত্যেকের চাকরি চলে যাবে। রাজ্য সেটাই চাইছে।
একদম স্যার। একটা প্রশ্ন স্যার থেকেই যাচ্ছে, হ্যাঁ, সেটা হলো আপনি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত একজন শিক্ষক, একজন অধ্যাপক। একদিকে চাকরি নেই, শিক্ষক নিয়োগও সেইভাবে নেই, অন্যদিকে যদি 26,000 চাকরি, এই যে সেগ্রিগেশনের কারণে যদি চলে যায়, সেগ্রিগেশন না করতে পারার কারণে, যার দায় থাকবে রাজ্য সরকার এবং SSC BOURD, আপনার কথা অনুযায়ী, তাহলে তো একটা বিপর্যয় নেমে আসবে শিক্ষায়। এমনিতেই শিক্ষক নেই, অনেক স্কুল শিক্ষকের অভাবে ধুঁকছে, সেখানে এই 26,000 চাকরি চলে গেলে শিক্ষা ব্যবস্থাতে একটা বিপর্যয় নেমে আসবে স্যার।
আমি বলছি বছর সাতেক আটেক আগে ইউডায়াসের রিপোর্ট বেরিয়েছিল। ইউডায়াস হচ্ছে United District Education Department, central গভর্নমেন্টের একটি স্বশাসিত বোর্ড। তারা গবেষণা করে দেখিয়েছিলেন পশ্চিমবঙ্গে প্রতি 1000 জন অঙ্কের শিক্ষক পিছু একজন, মানে প্রতি 1000 জন ছাত্র পিছু অঙ্কের একজন শিক্ষক নেই। সেই ভয়াবহ অবস্থাটা বিজ্ঞানের যেমন, ল্যাঙ্গুয়েজে তেমন, মানে সোশ্যাল সায়েন্সের অন্যান্য পার্টগুলোতে। তাহলে আজকে 7 বছর আগে এই এত বড় চিত্র, 2016-র প্যানেল এখনো চ্যালেঞ্জ, তারপরে কোনো এসএসসি রিক্রুটমেন্ট একটাও হয়নি এই সরকারের দ্বারা হাত ধরে। ফলে যেখানে প্রতিনিয়ত রিটায়ারমেন্ট হচ্ছে, যেখানে প্রতিনিয়ত ডাউনসাইজিং হচ্ছে, প্রতিনিয়ত শিক্ষকের হ্রাস হয়েই যাচ্ছে নিয়ম অনুযায়ী, সরকারি নিয়মে অবসরের পরে বা অন্যান্য কারণে, সেখানে যদি রিপ্লেসমেন্টটা না হয় তাহলে ভয়ানক চিত্রটা কি হতে পারে? 7 বছর আগে ইউডাইএস রিপোর্ট আজকের সাথে মেলান, ইতিমধ্যে প্রায় 16,000 স্কুল উঠে গেছে পশ্চিমবঙ্গে, তুলে দেওয়া হয়েছে, আরো কিছু মৃত্যু ঘন্টা বাড়ছে।
হুম,
তাহলে আমি আপনাকে বলি যে এটা দুটো এফেক্ট হচ্ছে। এক, সরকারি ব্যবস্থা যেটা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি পড়ুয়া সরকারি শিক্ষা ব্যবস্থার উপরে ডিপেন্ড করে, এটা বামেদের একটা সুবর্ণ যুগ ছিল শিক্ষার, তার দলতে সেই পাটে আজকে যদি আঘাত যেভাবে আঘাত হানছে, তাতে যেমন এই গরিব ছেলেমেয়েরা পড়াশোনা তারা প্রাইভেটে পয়সা দিয়ে পড়তে পারবে না, অচিরে পড়াশোনা ছেড়ে দিয়ে ড্রপ আউট হবে, বাল্য বিবাহ বেড়ে গেছে আপনি জানেন পশ্চিমবঙ্গে এত এত স্ত্রীর প্রকল্পের পরেও।
একদম।
দ্বিতীয় যেটা হবে, হাই স্কুলের শিল্প বন্ধা এই রাজ্য, যেখানে কোনো ভারী শিল্প, কোনো শিল্প নেই, বোম বাঁধা শিল্প বাদ দিয়ে, ঠিক আছে, সেখানে উচ্চশিক্ষিতরা একমাত্র শিক্ষক দিকে ঝুঁকতে চাইছিল, সেই শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে যাওয়াতে আপনি দেখবেন যে উচ্চশিক্ষায় এখন সিট কভার হয় না।
হুম,
আমার বিশ্ববিদ্যালয়ে ছাত্র অর্ধেকও ভর্তি হচ্ছে না। যাদবপুর বা অন্য ভারত পশ্চিমবঙ্গের আরো বড় বড় প্রতিষ্ঠানগুলো, ঐতিহাসিক প্রতিষ্ঠানগুলো, কোথাও ছাত্র নেই।
হুম,
কারণ এমএ কেন করবে তারা, এমএসসি কেন করবে তারা, এমকম করবে কেন তারা? তারা করবে মাস্টার হওয়ার জন্য। সেই মাস্টার রিক্রুটমেন্টটাই তো বন্ধ। ইতিমধ্যে যে কটাও বা কাউন্সিলিং করে হাইকোর্টের নির্দেশে চাকরি দেওয়ার জন্য সরকার অ্যারেঞ্জ করছে, সেখানে 1/3 অফ the population তারা মাস্টারি চাকরিতে আসতে চাইছে না, চাকরি পেয়েও আসতে চাইছে না, কারণ দুদিন পরে যদি চাকরিটা চলে যায়, এই সরকারের উপরে তাদের তিতি বিরক্ত, তারা তিতি বিরক্ত অবস্থা। অর্থাৎ শিক্ষক প্রফেশনটা যে নোবেল প্রফেশন, সেটাকে এরা যেমন আঘাত এনেছে, শিক্ষা ব্যবস্থায় কুঠারাঘাত করেছে, এবং যেটা সবচেয়ে বড় করেছে, বেকার ছেলেদের বিশ্ববিদ্যালয় কলেজ বিমুখ করে দিয়েছে এরা। পরে কি হবে দেখুন, প্রতি বছর আমরা দেখি 50% 60% সিট ফাঁকা পড়ে আছে এমএসসি বিএসসিতে। ফলে এই যে ভয়ানক চিত্রটা একসাথে এই সরকারের পলিসির পার্ট, ইচ্ছাকৃত পলিসির পার্ট, এটা যে করছে, তাতে কিন্তু আমরা আগামীতে, মানে আমরা অচিরে, আগামীতে বলবো না, অচিরে 1-2 বছরের মধ্যে আমরা যেটা দেখবো, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম সরকারি স্কুল, বিশেষ করে শহর কেন্দ্রিক স্কুলগুলো উঠে যাবে, আর থাকবে না, ওখানে শপিং মল তৈরি হবে, দেখবেন।
একদম। একই প্রশ্নের পুনরাবৃত্তি দ্বিতীয়বার করি স্যার, সেটা হচ্ছে এই Bikash Ranjan Bhattacharya বলেন, Firdous Samim বলেন বা তরুণজ্যোতি তেওয়ারিদের মতো আইনজীবী, এই চাকরি যদি বাতিল হয়ে যায় এর সেগ্রিগেশন করতে না দেওয়ার কারণে, করতে না পারার কারণে, তাহলে এদের কি সত্যি কি দায়ী করা যেতে পারে স্যার?
একদম নয়। দেখুন, ল অফ কমন সেন্স নামে আইনে একটা পরিভাষা আছে, অর্থাৎ আইন কিন্তু অন্ধ নয়, সে তার ম্যাটেরিয়াল রেকর্ড অন ট্রান্সফারের মাধ্যমে সবকিছু যাচাই করে নিয়ে একটা জায়গায় কনক্লুশনে দাঁড়ায়।
হুম হুম
সেই অর্থে শাসক দল, তৃণমূল কংগ্রেস চালিত সরকার কিছুই না, একটা কাগজের কণা প্রমাণ্য হিসেবে দেখাতে পারেনি কারা অযোগ্য কারা অযোগ্য, এবং তারা দেখাতে চায়ও নি।
হুম
ফলত এটার একটাই দেওয়াল লিখন, যদি রাতারাতি কোনো মিরাকেল সিবিআই না করে, আমি বলছি 26,000-এর চাকরি যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা, এবং তার ফলে যে ভয়ানক বিপর্যয়টা আসবে, যেটা আমি মন থেকে চাই না হোক, তাও আমি বলছি ভবিতব্য যেটা, বহু ছেলে মেয়ে আমার আপনার ঘরের, আমার বহু ছাত্র আছে দীর্ঘদিন চাকরি করছে, সংসারী জীবনযাপন করছে, বিয়ে করেছে, বাচ্চা আছে, তাদের জীবনে হয়তো এমন একটা অন্ধকার নেমে আসবে যে তারা হয়তো জীবন সম্পর্কে সম্পূর্ণ কিছু হাল ছেড়ে দিয়ে অন্য কোনো পদক্ষেপ না নিয়ে নেয়।
হুম
আমি ওই ভয়টা পাচ্ছি। সরকারের তাতে কিচ্ছু আসে যায় না, তারা তো Firdous Samim, Tarun Joti Tiwari, বিকাশবাবুর মতন নির্ভীক লড়াকু আইনজীবী যারা এই দিনের আলোয় এত বড় ইয়েটাকে বের করে আনলো, দুর্নীতিটাকে, তাদের বিরুদ্ধে ব্লেমিং করছে এবং কিছু ছেলে মেয়েকে হতাশাগ্রস্ত, কিছু ছেলে মেয়ে তাদের পন্থী, কিছু ছেলে মেয়ে অযোগ্য পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তারা তাদের চাকরি বাঁচাতে এই ফর্মুলায় কনস্পিরেসি তাদের বিরুদ্ধে করছে এবং মানুষকে, বড় অংশের মানুষকে বোঝাতে চাইছে Kunal Ghosh, এই ওদের যে কেজি Kunal Ghosh এবং ছড়াকার একজন আছেন ভট্টাচার্য, ছড়াকার, পলিটিশিয়ান নয়, ছড়াকার, তিনি ছড়া খুব ভালো কাটতে পারেন, সে তারা উস্কাচ্ছেন।
হুম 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 হুম
উস্কানিমূলক কাজগুলোর পিছনেই কিন্তু একটাই জিনিস লুকিয়ে আছে, তৃণমূল নিজের ঘাট থেকে সমস্ত অভিযোগগুলোকে ফেলতে চাইছেন, সরাতে চাইছেন, সরিয়ে ফেলতে চাইছেন।
হুম
তাই কখনো সিবিআই তারা দোষী করছেন, কখনো বিকাশবাবুদের দোষী করছেন, কখনো কখনো দোষী করছেন শুধু পার্থ, সব বেটা পার্থ, সব বেটা পার্থ, পার্থ খেয়েছে, Mamata Banerjee কিছুই জানে না।
হুম
সেই মুখ্যমন্ত্রী তিনি বলেন রাজ্যে একটা পাতা পড়লেও আমার কাছে খবর আছে, তিনি বলছেন আমি তো কিচ্ছু জানি না। ফলে আমি আপনাকে পরিষ্কার বলছি যে এটা কিন্তু একটা তৃণমূলের কৌশল। এই কৌশলে আপনার চ্যানেলের মাধ্যমে যেই সকল হতভাগ্য ছেলে মেয়েরা শুনবেন, শুনছেন, তারা যেন এই কনস্পিরেসিতে পা না গলায়, কারণ অন্তত এই বড় দুর্নীতি পুকুর চুরিটা দিনের আলোয় আনতে পেরেছে বিকাশবাবু, Firdous Samim এবং এই তরুণজ্যোতি তিওয়ারিরা।
Tarun Joti Tiwari.
হ্যাঁ, কৌস্তভ বাগচি টু সাম এক্সটেন্ট বহু লড়াইটা করেছে। ফলে এদেরকে সম্মান দিন আর এই সরকারের মুখোশ টেনে খুলে দিন।